আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আজকে একটু দাঁড়িয়েছি ভিন্ন আঙ্গিকে, আর এটা হয়তো আপনারা সবাই জানেন, এগারো মাস পরে আমাদের কি কোন আনন্দ,
ঈদ ঈদ।
ঈদ ওস্তাদ।
ঈদের আনন্দ, তাই না?
জি ওস্তাদ।
তো আসলে রমজানের শেষেই কিন্তু আসে সেই খুশির দিন। তো প্রিয় দর্শক, আমরা সেই ঈদের গানটা নিয়েই আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
জি ওস্তাদ।
আর উপস্থিত হয়েছি দেখতেই পাচ্ছেন, মানে আপনাদের সবার মনি রিয়ামণি, আর আছে যে atia, আছে biplob, আছে rani monir, আর ওই যে পিছনে আছে sagor। sagor, তুমি একটু মানে ফেসটা দাও, বাড়াইছো, হ্যাঁ হ্যাঁ, বাস সুন্দর সুন্দর। তো যাই হোক প্রিয় দর্শক, আসলে কথা কম বলি, ঈদের আনন্দে যে গানটা হয় সেই গানটা আমরা এখন করব। তো আপনারা ধৈর্য ধরে গানটা শুনতে থাকুন
ওম রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই রমজানের ওই
রোজার শেষে এলো খুশির ঈদ,
তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ। ওম রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ।
সবাই।
ওম রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, তোর
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
দে জাকাত মুদ্রা মুসলিমের ভাঙাইতে নি,
জাকাত মুদ্রা মুসলিমে আজ ভাঙাইতে,
দে জাকাত মুদ্রা মুসলিমের ভাঙাইতে নি। ওম রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে,
আজ পড়বে ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে,
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ।
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ।
যে ময়দানে সব কাজী মুসলিম হয়েছে শহীদ।
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে।
আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ।
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
যারা জীবন ভরে রাখছে রোজা নিতে উপবাস,
যারা জীবন ভরে রাখছে রোজা নিতে উপবাস,
যারা জীবন ভরে রাখছে রোজা নিতে উপবাস, সেই গরিব এতিম মিসকিনেদের যা কিছু সুখী,
সেই গরিব
সেই গরিব এতিম মিসকিনেদের যা কিছু মুকিম।
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।